আসসালামু আলাইকুম। তো আজ আমি আপনাদের জন্য মিশরের দেবতাদের গল্প নিয়ে হাজির হয়েছি। এটা ওই সময়কার গল্প যখন কিনা দেবতারা মানুষের সাথেই বসবাস করত এবং এই পৃথিবীতে হাজার বছরেরও বেশি সময় ধরে বাঁচত, সেই সাথে মানুষের উপর রাজত্ব করত। এটা সেই সময়কার গল্প যখন কিনা দেবতা এবং দেবতাদের মধ্যে ক্ষমতা নিয়ে লড়াই হতো, আর এই লড়াইয়ে এক দেবতা চাইলে অন্য দেবতাকে মেরেও ফেলতে পারত। তাই চলুন আর দেরি না করে মিশরের দেবতাদের অস্তিত্ব লড়াইয়ের এই গল্প বিস্তারিতভাবে জানা যাক। কাহিনীর প্রথমেই আমরা জানতে পারি মিশর এমন একটি দেশ যেখানে দেবতারা তাদের সবকিছু সৃষ্টি করেছে, এমনকি মানুষদেরকেও এখানেই সৃষ্টি করা হয়েছে এবং এরপর থেকে তারা মানুষের সাথে থাকার সিদ্ধান্ত নেয়। দেবতা এবং মানুষের মধ্যে অনেক পার্থক্য রয়েছে, যেমন দেবতারা দেখতে অনেক লম্বা এবং প্রশস্ত, তাদের শরীর থেকে রক্ত না বের হয়ে বরং সোনা বের হয়। এছাড়া তারা চাইলেই যে কোনো সময়ে যে কোনো কিছুর রূপ ধারণ করতে পারে। কিন্তু এটাও সত্য যে মানুষ ছাড়া তারা অসম্পূর্ণ। এখানে আমরা বাতাসের দেবতাকে দেখতে পাই, যার নাম হলো হরাস। আজ তাকে রাজা বানানো হবে, সেই সাথে মুকুট পরানো হবে। আর এ কারণেই পুরো মিশরের লোকজন আসে হরাসের মুকুট পরানোর অনুষ্ঠানে। যখনই হরাসের বাবা তার মাথায় মুকুট পরাবে, ঠিক তখনই সেখানে আরও একজন দেবতা চলে আসে। সে মরুভূমির দেবতা ছিল এবং তার নাম ছিল সেট। সে হরাসের বাবার ভাই ছিল, অর্থাৎ হরাসের চাচা। সে এখানে এসেই বলে যে তার আসতে দেরি হয়ে গিয়েছে। একথা বলেই সে হরাসকে একটি হর্ন উপহার দেয় এবং বলে সেটাকে বাজাতে। যখনই হরাস হর্নটি বাজায় ঠিক তখনই সেখানে অনেক সৈন্য চলে আসে এবং চারিদিক থেকে তাদেরকে ঘিরে ফেলে। এই সমস্ত সৈনিক আসলে সেটের ছিল। এখন এরপর সেট তার ভাই অর্থাৎ হরাসের বাবাকে খুব নির্মমভাবে মেরে ফেলে এবং সেখানে থাকা সমস্ত দেবতাকে বলে তার সামনে মাথা ঝোঁকাতে, নয়তো সে তাদেরকেও মেরে ফেলবে। এই কথা শুনে সবাই তার সামনে ঝুঁকে পড়ে, দেবতাদের সাথে সাথে মিশরের সকল মানুষেরাও। তবে হরাস যেহেতু অনেক অ্যারোগেন্ট ছিল, তাই সে এতে করে খুবই রেগে যায় এবং তাদের মধ্যে মারামারি শুরু হয়ে যায়। কিন্তু সে সেটের সাথে পেরে ওঠে না, কেননা সে সেটের তুলনায় দুর্বল ছিল। সেট এখানে তার দুই চোখ বের করে নেয়, তবে সে তাকে প্রাণে মারে না, বরং সারা জীবন অন্ধকারে কাটানোর জন্য ছেড়ে দেয়। আর এরপর থেকে সেটের রাজত্বে সকল মানুষের জীবন কাটতে থাকে, যেটা ছিল খুবই দুঃখের, কারণ সেট একজন ভালো রাজা ছিল না। সে মানুষের উপর অন্যায়ভাবে অত্যাচার করত, দেবতাদের তার কথা মতো চলতে বাধ্য করত। ওই সময় মানুষের মধ্যে একটিই মাত্র আশার আলো ছিল, আর সেটা হলো হরাস। তারা তখনও চাইতো হরাস ফিরে আসুক এবং তাদের জন্য লড়াই করুক, কিন্তু হরাসের তখন এতটা শক্তি ছিল না যে সে সেটের সাথে যুদ্ধ করবে। পরবর্তী দৃশ্যে আমরা একজন চোরকে দেখতে পাই, যার নাম হলো বেক এবং সে এই শহরেই থাকত। তার প্রেমিকার নাম হলো জায়া। জায়া হলো সেটের আর্কিটেক্টের গোলামি করত।
যে কিনা সেটের হয়ে কাজ করে, এমনকি বড় বড় পিরামিড এবং গোপন মহলের নকশা বানায়। একদিন বেক তার সাথে দেখা করতে আসে। তখন সে বলে তাদেরকে সেটের এই অত্যাচার থেকে একমাত্র হরাসই রক্ষা করতে পারে, তবে এর জন্য আগে তাকে তার চোখ ফেরত দিতে হবে, আর এরপরই তার কাছে সাহায্য চাওয়া যাবে। এখন তারা সিদ্ধান্ত নেয় যে এই কাজটি তারাই করবে। এখানে জায়া বেককে জানায় যে আজ সেটের লোকেরা গুপ্তধন লোপাট করে এনেছে, অর্থাৎ আজ সেই লোপাটের জিনিস রাখার জায়গাটি খোলা থাকবে এবং সেখানে হোরাসের চোখও রয়েছে। আর এরপর জায়া বেককে একটি নকশা দেয় এবং সবকিছু বুঝিয়ে বলে, কারণ সেখানে অনেক সৈনিক থাকবে, তাই ভেতরে যাওয়া এবং হরাসের চোখ নিয়ে আসা অনেক বেশি ঝুঁকির ব্যাপার। জায়া আরও বলে যে সে যদি চোখ নিয়ে আসতে পারে তাহলে তারা হরাসকে তার চোখ ফেরত দিতে পারবে এবং এর বদলে তারা তার কাছে সাহায্য চাইবে। এখানে জায়ার হরাসের প্রতি দৃঢ় বিশ্বাস ছিল যে হরাস তাদেরকে ঠিকই সাহায্য করবে। এখন বেক তাদের পরিকল্পনা অনুযায়ী সবার চোখ ফাঁকি দিয়ে ভেতরে প্রবেশ করে, যেখানে হরাসের চোখ রাখা ছিল। কিন্তু সেখানে অনেক বিপদও ছিল, অনেক রকম ফাঁদও পাতা ছিল যাতে করে কেউ তা চুরি করতে না পারে। কিন্তু সে প্রত্যেকটি ফাঁদ অনেক সহজে পার হয়ে যায় এবং হরাসের একটি চোখ সেখান থেকে নিতে সক্ষম হয়। আর এরপর সে ওই চোখ নিয়ে জায়ের কাছে চলে আসে, কিন্তু সেটের সৈনিকরা তাদের চারিদিক থেকে ঘিরে ফেলে, কারণ জায়ের মালিক অর্থাৎ ওই আর্কিটেক্ট বুঝে ফেলেছিল যে এখানে গুপ্তধন রাখার জায়গার নকশা নেই। এজন্য সে বেগকে জিজ্ঞাসা করে যে সে এখান থেকে কি চুরি করেছে। এখানে আমরা দেখতে পাই বেগ চালাকি করে সেখান থেকে একটি মূল্যবান সোনার জিনিস নিয়ে এসেছিল, সেটা তখন আর্কিটেক্টকে সে দিয়ে দেয়। তবে এরপরও যেহেতু তারা চুরি করেছিল এই জন্য তাদের দুজনকেই মেরে ফেলার হুকুম দেওয়া হয়। ঠিক তখনই বেগ সুযোগ বুঝে হরাসের চোখ বের করে আনে, কারণ এই চোখে এতটাই আলো ছিল যে এই আলো যদি কারো চোখে লাগে তাহলে সে কিছু সময়ের জন্য অন্ধ হয়ে যায়। আর এই সুযোগেই বেগ এবং জায়া সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু তারা পালিয়ে বেশি দূর যেতে পারে না, কারণ ওই আর্কিটেক্টের একটি তীর এসে জায়ার বুকে লাগে, যার ফলে সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। আর এরপর তারা সেই মন্দিরে যায় যেখানে হরাস থাকে। সেখানে জায়াকে বাইরে রেখে বেগ ভেতরে যায় এবং হরাসের সাথে কথা বলে। সে বলে যে তার কাছে হরাসের চোখ আছে এবং সে সেটা হরাসকে দেবে, কিন্তু তার বিনিময়ে জায়াকে সুস্থ করে তুলতে হবে। একথা শুনে হরাস অনেক বেশি রেগে যায়, কেননা একটা সামান্য মানুষ তার সামনে শর্ত রাখছিল, আর এ কারণেই সে তার রাগের বশে তার উপর হামলা করে। কিন্তু শেষে বেগের কথাই তার মানতে হয়, কেননা বেগের কাছ থেকে ওই চোখ নেওয়া ছাড়া তার কোনো উপায়ও ছিল না। এখন এরপর বেগ জায়াকে ভেতরে নিয়ে আসে এবং হরাসও তার সর্বোচ্চ চেষ্টা করে তাকে সুস্থ করে তোলার, কিন্তু সেই কাজে ব্যর্থ হয়, কারণ তার চোখ না থাকার কারণে তার সব ক্ষমতা সে হারিয়ে ফেলেছিল। তাই সে বলে জায়া মৃত্যুর দিকে ঢলে পড়েছে। আর ঠিক তখনই আমরা দেখতে পাই মৃত্যুর দেবতা সেখানে চলে এসেছে জায়ার আত্মাকে নিয়ে যাওয়ার জন্য।
এবং যার আত্মাকে সে জিজ্ঞাসা করে সে তাকে কি দিতে পারবে আবারও নিজের জীবন ফিরে পাওয়ার জন্য। কিন্তু জায়ার কাছে তো মৃত্যুর দেবতাকে দেওয়ার মতো কিছুই ছিল না। আর এখানেই আমরা জানতে পারি মৃত্যুর পর যে ওই দেবতাকে স্বর্ণের কিছু দিতে পারবে তার আবারও পুনর্জন্ম হবে। কিন্তু জায়ের কাছে তেমন কিছুই ছিল না, তাই তার পুনর্জন্ম হয় না। এটা বলেই মৃত্যুর দেবতা জায়ের আত্মাকে সাথে নিয়ে যায়। এই ঘটনায় বেক অনেক বেশি রেগে যায় এবং হরাসকে তার চোখ না দিয়েই সেখান থেকে চলে যেতে চায়। কিন্তু হরাস তাকে ধরে ফেলে এবং তার কাছ থেকে চোখটি ঠিকই নিয়ে নেয়। এখানে হরাস ওই চোখটি তার এক চোখে লাগিয়ে নেয়, ফলে সে এখন এক চোখে দেখতে পাচ্ছিল। সে বেকের কাছে জিজ্ঞাসা করে যে তার আরেক চোখ কোথায়, কারণ সে মনে করছিল যে তার আরেক চোখটিও হয়তোবা বেকের কাছেই রয়েছে। ঠিক তখনই বেক জানায় হরাসের আরেকটি চোখ সেটের পিরামিডের ভেতর রয়েছে এবং সেখানে যাওয়ার রাস্তা সে জানে, কারণ সে ওই নকশাটি দেখেছিল। যে কারণে হরাসের এখন বেকের সাহায্যের প্রয়োজন ছিল। তাই হরাস জানায় যে তার প্রেমিকার আত্মা অর্থাৎ জায়ার আত্মা বিভিন্ন দরজা পার হয়ে নবম দরজায় পৌঁছাতে বেশ কিছুদিন সময় লাগবে, আর এরই মধ্যে যদি সে তার আরেক চোখ ফেরত পায় তাহলে সে আবারও তার শক্তি ফেরত পেয়ে যাবে, যার ফলে সে আবারও দেবতাতে পরিণত হবে এবং তখন সে জায়াকে বাঁচিয়ে তুলতে পারবে। এই কথা শুনে তারা চুক্তিবদ্ধ হয় যে বেক তার চোখ উদ্ধার করতে সাহায্য করবে এবং সে জায়াকে বাঁচিয়ে তুলবে। আর এই উদ্দেশ্যেই তারা জায়ার শরীর একটি সুরক্ষিত জায়গায় রেখে দেয়, কেননা হরাস বলেছিল যে সে এই শরীরেই জায়াকে আবারও জীবিত করবে। সেই সাথে সে এটাও সিদ্ধান্ত নেয় যে সে সেটকে তার প্রাপ্য শাস্তি দিবে এবং তাকে প্রাণে মেরে ফেলবে। আর এরপর তারা তাদের কাজের উদ্দেশ্যে সেখান থেকে রওনা হয়। এতক্ষণে সেট জেনে গিয়েছিল যে হরাসের চোখ কেউ একজন চুরি করেছে এবং সেটা হরাসের কাছে পৌঁছেও গিয়েছে। এটা জেনে সেট তার সৈনিকদের হুকুম করে তাদের দুজনকেই মেরে ফেলার জন্য, অর্থাৎ হরাসকে এবং হরাসকে যে সাহায্য করছে সেই মানুষকেও। অন্যদিকে আমরা হরাসকে দেখতে পাই যে কিনা বেগকে নিয়ে একটি উঁচু পাহাড়ে উঠতে থাকে। তখনই বেগ তাকে জিজ্ঞাসা করে যে তারা কোথায় যাচ্ছে। হরাস তাকে জানায় যে সে তার দাদার কাছে সাহায্যের জন্য যাচ্ছে। ওপরে পৌঁছাতেই সে তার দাদার কথা মনে করতে থাকে, যার ফলে সাথে সাথেই তার রূপ বদলে সে তার দেবতার রূপে চলে আসে। ফলে সে এখন উড়তেও পারছিল। সে বেগকে নিয়ে উড়ে তার দাদার কাছে চলে যায় এবং তার সাহায্য চায়। তার দাদা হলো সূর্যের দেবতা, আর এটাই হলো সেই জায়গা যেখান থেকে পৃথিবীর সবকিছু সৃষ্টি হয়। হরাসের দাদা এখানে হরাসকে কিছু বলার আগেই নিজের দেবতার রূপ নিয়ে নেয় এবং নিজের হাতিয়ার নিয়ে সেখানে তৈরি হয়ে পড়ে, কেননা সেখানে অন্ধকারের শয়তান ছিল যে কিনা ভয়ানক এবং শক্তিশালী ছিল। সে ঠিক ওই সময় পৃথিবী ধ্বংস করার জন্য প্রতিদিন আক্রমণ করত এবং সূর্যের দেবতাকেই তার সাথে যুদ্ধ করে তাকে ফেরত পাঠানো লাগত। হরাসের দাদা অর্থাৎ সূর্যের দেবতার উপর অনেক বড় দায়িত্ব ছিল, তাকে পৃথিবীকে রক্ষা করতে হতো, আর এ কারণেই সে অন্যদিকে খেয়াল করতে পারত না। এমনকি নিজের সন্তানদের মধ্যে ঝামেলা চললেও সেদিকে গুরুত্ব দেওয়ার মতো তার কাছে সময় নেই। তবে এখানে হরাস তার দাদাকে সব কথা খুলে বলে যে সে এখানে কেন এসেছে।
সেটের সব কৃতকর্মের কথাও সে তাকে জানিয়ে দেয়। সে আরও বলে যে সেট তার বাবাকে মেরে ফেলেছে এবং তার দুই চোখ তুলে নিয়েছে। এখন সেট মিশরের উপর দখল করে নিয়েছে। এসব বলে হরাস তার দাদার কাছে সাহায্য চায়। তবে যেহেতু সূর্যের দেবতার উপর এত বড় দায়িত্ব ছিল, তাই সে কোনোভাবেই তাকে সাহায্য করার জন্য কোথাও যেতে পারত না। সে বলে পৃথিবীর সব মানুষ, তার দুই ছেলে, সবাই তার কাছে সমান, সবাই তার সন্তান। এছাড়া পৃথিবীর এই অনিশ্চয়তা তারই সৃষ্টি, অর্থাৎ মানুষের সাথে সাথে দেবতাদের সাথেও ভবিষ্যতে কি হতে চলেছে সেই ব্যাপারটা সূর্যের দেবতা স্বয়ং অনিশ্চিত রেখেছে। এমনকি পৃথিবীতে কখন কি হবে সেটা কেউই জানে না, কারণ সে পৃথিবীকে এইভাবেই সৃষ্টি করেছে। এখন সে ফাইনালি হরাসকে জিজ্ঞাসা করে যে সে কি চায়। তখন হরাস জানায় পবিত্র পানি নিতে চায় সে, যা শুনে সূর্যের দেবতা সেটা নেওয়ার তাকে অনুমতি দিয়ে দেয়। আর এরপর সেট সেখান থেকে পবিত্র পানি এবং বেগকে নিয়ে পৃথিবীতে ফেরত আসে। সে পৃথিবীতে আসার সাথে সাথেই তার পাওয়ার শেষ হয়ে যায়। এখন আর তার দ্বিতীয় চক্ষু না পাওয়া পর্যন্ত সে নিজের পাওয়ার ফিরে পাবে না, এমনকি উঠতে পর্যন্ত পারবে না। তখন বেগ তাকে জিজ্ঞাসা করে যে তারা সেখানে কেন গিয়েছিল। উত্তরে হরাস বলে যে তারা সৃষ্টির পবিত্র পানি আনার জন্য সেখানে গিয়েছিল, অর্থাৎ দুনিয়ার প্রতিটি জীবকে এই পানির মাধ্যমেই সৃষ্টি করা হয়েছে। আর তারা যদি কোনো মতে এই পানি সেটের আগুনের মধ্যে ঢেলে দিতে পারে তাহলে তার শক্তি কমে যাবে। তখন হরাসও খুব সহজে সেটকে হারাতে পারবে। এদিকে সেট তো তার সৈনিকদেরকে অলরেডি হরাসের পিছে পাঠিয়ে দিয়েছিল। তারা সেখান থেকে যাওয়ার আগেই সেটের সৈনিকরা তাদের উপর আক্রমণ করে। এখানে হরাস তাদের সবাইকে মেরে ফেলে, কিন্তু একজন সৈনিক পেছন থেকে আক্রমণ করে, যে কারণে সে নিচে পড়ে যায়, যা দেখে বেকও সেখান থেকে লাফ দেয়। কিন্তু ঝর্ণার পানির মধ্যে পড়ার কারণে হরাস তার হাতিয়ার খুলে ফেলে এবং সেটা দুই পাহাড়ের গায়ে আটকে দেয়। এভাবেই তারা সেখান থেকে কোনো মতে বেঁচে যায়। এখন যেহেতু হরাস সেটের সৈনিকদেরকে মেরে ফেলেছিল, তাই হরাস বুঝতে পারে যে এখন সেট তার সবচেয়ে শক্তিশালী এবং ভয়ানক সৈনিককেই পাঠাবে তাদেরকে মারার জন্য। আর ঠিক এরকমটিই হয়। আমরা দেখতে পাই সেট তার দুই ইচ্ছাধারী নাগিনীকে ডেকে পাঠায় এবং তাদেরকে পাঠিয়ে দেয় হরাস এবং বেগকে মারার জন্য, যারা কিনা অনেক ভয়ানক ছিল। এখন তাদেরকে হরাসকে মারার জন্য পাঠিয়ে সে নিজে যায় গডেস অফ লাভ, অর্থাৎ প্রেমের দেবীর কাছে, যার নাম অ্যাথর। অ্যাথর হরাসকে অনেক বেশি ভালোবাসত। সেটা আসলে এখানে এসেছিল অ্যাথরের কাছে কিছু চাইতে। আসলে অ্যাথর আগে মৃতদের দুনিয়ায় ছিল, সে সেখানকার সিনিয়র ছিল এবং ওই মুহূর্তে হরাসই তাকে ওই দুনিয়া থেকে বাঁচিয়ে এই দুনিয়াতে নিয়ে এসেছিল, আর এ কারণেই সে হরাসকে এত বেশি ভালোবাসত। এখানে অ্যাথরের শক্তি অনেক বেশি ছিল। সেট অ্যাথরকে বলে তাকে মৃতদের দুনিয়ায় নিয়ে যেতে, কেননা সে ওই দুনিয়াতেও রাজত্ব করতে চায়। তার এই প্রস্তাবে অ্যাথর সম্পূর্ণ মানা করে দেয়। ইতিমধ্যে অ্যাথর এটা জেনে গিয়েছিল যে হরাস তার চোখ ফেরত পেয়েছে। অ্যাথর সেটকে মানা করে দেওয়ায় সে অনেক বেশি ক্ষিপ্ত হয়ে যায় এবং তাকে মারার জন্য তার দিকে এগোতে থাকে। তখনই সে তার হাতের চুড়িটি খুলে ফেলে, যার ফলে মৃতরা এসে তাকে টেনে নিজেদের দুনিয়ায় নিয়ে যেতে থাকে।
তাড়াতাড়ি সে আবারও সেই চুড়িটি পরে নেয়। এতে করে সে আবারও এই পৃথিবীতে চলে আসে, তবে সেটের থেকে অনেকটা দূরে, যার ফলে সেটের হাত থেকে সে বেঁচে যায়। আসলে তার এই চুড়িতে এমন এক জাদু ছিল যার মাধ্যমে এই চুড়ি হাতে থাকা অবস্থায় কোনো মৃত ব্যক্তি তার কোনো ক্ষতি করতে পারত না। অর্থাৎ একদিক থেকে সে অমর ছিল, এই চুড়ি তাকে রক্ষা করছিল। আর এই চুড়ি খোলার সাথে সাথেই মৃতরা তাকে নিজেদের দুনিয়ায় নিয়ে যাবে। এখন এখান থেকে দৃশ্য পরিবর্তিত হলে আমরা দেখতে পাই হরাস এবং বেক একটি মন্দিরে গিয়েছিল, যেখানে হরাস বলে কোনো এক সময় এই জায়গা অনেক সুন্দর ছিল। সে আরও বলে এটা তার বাবার প্রথম মন্দির, কিন্তু সেট এখানকার সবকিছু একেবারেই ধ্বংস করে দিয়েছে। ঠিক তখনই সেখানে সেই ইচ্ছাধারী নাগিনী চলে আসে এবং তাদের উপর আক্রমণ করে। এই নাগিনীরা মূলত বৃহৎ আকৃতির সাপকে কন্ট্রোল করতে পারত এবং তারা ছিল অনেক ভয়ানক, যাদের সাথে লড়াই করার মতো কোনো শক্তি হরাসের ছিল না। কিন্তু তাও কোনোভাবে তারা সেখান থেকে পালিয়ে বাঁচে। ঠিক তখনই সেখানে অ্যাথর চলে আসে এবং তারা তিনজন মিলে ওই ইচ্ছাধারী নাগিনীদের মেরে ফেলে, যেহেতু অ্যাথর অনেক বেশি শক্তিশালী ছিল। আর এরপর তারা তিনজন আবারও ওই পিরামিডের উদ্দেশ্যে রওনা হয়, যেখানে সেটের আগুন ছিল। সেখানকার রাস্তা এতটাও সহজ ছিল না, কিন্তু বেক সেখানে যাওয়ার রাস্তা জানত, কারণ সে একবার নকশা দেখেছিল। আর যেহেতু পেশাগত সে চোর ছিল, তাই একবারেই নকশা দেখে সে যে কোনো জায়গায় যেতে পারত। এখানে অ্যাথর জানায় যে তারা যদি সেখানে পৌঁছেও যায়, এরপরও তারা ওই আগুন পর্যন্ত যেতে পারবে না, কারণ সেখানে এক ভয়ানক দানব রয়েছে যে কিনা সেটের আগুন পাহারা দেয় এবং সেখানে কেউ গেলে তাকে কিছু প্রশ্ন করে, আর সে যদি ওই প্রশ্নের সঠিক উত্তর না দিতে পারে তাহলে ওই দানবটি তাকে মেরে ফেলে। এই ব্যাপারে বেকের কোনো ধারণা ছিল না, তাই সে হরাসকে জিজ্ঞাসা করে যে সে এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবে কিনা। তখন হরাস জানায় যে তারা বুদ্ধির দেবতার সাথে দেখা করবে এবং তার কাছে সাহায্য চাইবে, কারণ সে সবকিছুর উত্তর দিতে পারে। আর এ কারণেই তারা বুদ্ধির দেবতার কাছে যায়। তারা এখানে সবকিছু বুদ্ধির দেবতাকে খুলে বলে, কিন্তু সে তাদেরকে সাহায্য করতে চায় না, কেননা তার নাকি এমনিতেই অনেক কাজ রয়েছে। এ কথা শোনা মাত্রই বেকের মাথায় একটি বুদ্ধি আসে। সে জানতো যে দেবতারা কতটা অহংকারী, আর এ কারণেই সে তাদের সামনে বলে যে কোনো সমস্যা নেই, সে যাবে ওই দানবের উত্তর দিতে। তখনই বুদ্ধির দেবতা বলে যে বেক তার প্রশ্নের উত্তর দিতে পারবে না এবং দানবটি তাকে মেরে ফেলবে। এ কথা শুনে বেক বলে যে সে মৃত্যুর জন্য তৈরি আছে, কিন্তু সে মারা যাওয়ার আগে অবশ্যই দানবকে বলবে যে সে বুদ্ধির দেবতার কাছে গিয়েছিল তার সাহায্য চাওয়ার জন্য। কিন্তু বুদ্ধির দেবতা তার সাথে আসার জন্য প্রস্তুত ছিল না, কারণ সে দানবের প্রশ্নের উত্তর দিতে ভয় পেত, আর এটা একজন বুদ্ধির দেবতার জন্য যথেষ্ট অপমানজনক ছিল। তাই বুদ্ধির দেবতা তাদের সাথে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর তারা চারজন সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়, যেখানে সেটের আগুন রাখা ছিল। সেখানে যাওয়ার সময় যখন অ্যাথর এটা জানতে পারে যে হরাস বেকের সাথে চুক্তিবদ্ধ হয়েছে যে সে বেকের গার্লফ্রেন্ড অর্থাৎ জায়াকে বাঁচিয়ে তুলবে, তখন সে হরাসের প্রতি বেশ রেগে যায়, কেননা সে নিজেও জানতো যে হরাস এটা কখনোই পারবে না। এমনকি হরাস নিজেও জানতো যে সে কখনোই জায়াকে ফেরত আনতে পারবে না। এরপরও সে বেককে মিথ্যা আশ্বাস দিয়েছিল যাতে করে সে বেকের সাহায্য পেতে পারে। অর্থাৎ সে একজন স্বার্থপর দেবতার মতো কাজ করেছিল, যার কিনা কোনো রকম দায়িত্ববোধ নেই। আর এতে করে অ্যাথর অনেক কষ্ট পায়, কেননা সে জানতো যে যদি কেউ কখনো কাউকে মন থেকে ভালোবাসে তাহলে তার মনের মধ্যে কেমন অনুভূতি জাগে, কেননা সে প্রেমের দেবী ছিল এবং সে নিজেও হরাসকে অনেক ভালোবাসত। আর এ কারণেই সে বেকের কষ্টটা বুঝতে পারছিল। আর এ কারণেই সে নিজে থেকে বেকের কাছে যায় এবং তাকে অন্য দুনিয়াতে অর্থাৎ মৃতদের দুনিয়াতে থাকা জায়ার সাথে দেখা করায়, যেখানে তারা একে অপরের সাথে কথা বলে। তারা একে অপরের কথা পর্যন্ত শুনতে পারছিল। ফলে এতে করে তারা দুজন অনেক খুশি ছিল। এখানে বেক জায়াকে আশ্বাস দেয় যে হরাস তাকে ঠিকই বাঁচিয়ে তুলবে, কারণ বেক নিজে হরাসকে সাহায্য করেছে। হরাসও তাকে কথা দিয়েছে যে সে তাদেরকে সাহায্য করবে। এ কথা শুনে জায়া বিশ্বাস করে নেয়, কেননা সে আগে থেকেই তো হরাসকে অনেক বেশি বিশ্বাস করত। সে মনে করে হরাস অনেক ভালো একজন দেবতা, কিন্তু হরাসের উদ্দেশ্য তো আলাদা ছিল। সে তো শুধুমাত্র বেককে ব্যবহার করছিল। যাই হোক, এখন তারা চারজন অর্থাৎ হরাস, অ্যাথর, বুদ্ধির দেবতা এবং বেক সেই আগুনের কাছে চলে আসে। কিন্তু সেখানে ঢোকা অনেক বিপজ্জনক ছিল, কেননা সেখানে কোনো দরজা ছিল না। তখনই বেক বলে দরজা কোথায় আছে সেটা সে জানে, কিন্তু সত্যি বলতে গেলে সে জানতই না যে দরজা কোথায় আছে। সে তো শুধুমাত্র এতটুকুই জানতো যে ভেতরে একটি চরকি রয়েছে, যেটা বন্ধ করে দিলে দরজা আপনা আপনি খুলে যাবে। এখন সে দুটি পাথরের মাঝখান দিয়ে লাফ দিয়ে ভেতরে চলে যায় এবং একমাত্র জায়ার কথা ভেবে হাজারো তুফান পেরিয়ে সেই চরকি পর্যন্ত পৌঁছে যায়। সে অনেক কষ্টে ওই চরকিটি ঘোরায়, যার ফলে সেখানে চলা সকল খারাপ কিছু বন্ধ হয়ে যায় এবং সেখানকার দরজা খুলে যায়। সবাই ভেতরে চলে আসে। তারা সামনের দিকে এগোতে থাকে, আর ঠিক তখনই ওই দানবটি তাদের সামনে চলে আসে এবং তাদেরকে একটি ধাঁধা জিজ্ঞেস করে, আমি ছিলাম না, কিন্তু সারা জীবন থাকবো, কেউ আমাকে দেখেনি এবং কোনোদিন দেখতেও পারবে না। প্রত্যেক জীবিত জিনিসই আমাকে বিশ্বাস করে। আমি কে? বুদ্ধির দেবতা অনেক সহজে উত্তর দিয়ে বলে যে সে অনুশাসন, কিন্তু সে এতে করে ভুল উত্তর দিয়েছিল। ঠিক তখনই দানব খেপে যায় এবং তাদের উপর আক্রমণ করতে শুরু করে, যা দেখে বুদ্ধির দেবতা আবারও উত্তর দেয় যে উত্তর হবে পবিত্রতা, কিন্তু এবারও সে ভুল উত্তর দিয়েছিল। আর ঠিক তখনই দানব হরাসের উপর আক্রমণ করে। সে যখনই হরাসকে মারতে যাচ্ছিল ঠিক তখনই বুদ্ধির দেবতা বলে ওঠে যে এই প্রশ্নের উত্তর হবে ভবিষ্যৎ। এবারের উত্তর সঠিক হয়েছিল, তাই দানব তাদেরকে ভেতরে যেতে দেয় এবং হরাসকেও ছেড়ে দেয়। আর এরপর তারা সেটের আগুনের কাছে গিয়ে পৌঁছায়, কিন্তু যখনই তারা সেই পবিত্র পানি সেটের আগুনে ঢালবে ঠিক তখনই হরাস একটি ফাঁদে আটকে যায়, যা দেখে তারা বুঝতে পারে যে তারা মূলত সেটের ফাঁদে আটকে গিয়েছিল। সেট সেখানে উপস্থিত ছিল। সে এখানে তাদের সাথে বুদ্ধির দেবতাকে দেখে অনেক খুশি ছিল। সে এখানে বুদ্ধির দেবতার মাথা থেকে তার ব্রেনটি খুলে নেয় এবং বলে ওঠে যে এই জিনিসের তার অনেক প্রয়োজন ছিল, কেননা পুরো বিশ্বকে জয় করার জন্য বুদ্ধির অনেক দরকার। আর এই ব্রেন কাছে থাকার মানে হলো এই বিশ্বের মধ্যে তার থেকে বুদ্ধিমান আর কেউ নেই। অর্থাৎ সহজ কথায় এখানে সেট বুদ্ধির দেবতাকে মেরে ফেলে। এরই মধ্যে বেক সুযোগ বুঝে সেই পবিত্র পানি সেটের আগুনের মধ্যে ঢালতে যায়। ঠিক তখনই সেট তাকে একটি লকেট দেখায়, যেটি সে জায়ার মৃতদেহ থেকে নিয়েছিল।
সে এটা দেখিয়ে বলে জায়ার দেহ তার কাছে রয়েছে, সে তার দেহটিকে নষ্ট করে দিবে, যার ফলে বেকের তাকে বাঁচিয়ে তোলার সকল আশা নষ্ট হয়ে যাবে। একথা শুনে বেক অনেক ভয় পেয়ে যায় এবং তাকে আটকে নেয়। তখনই সেট তাকে জানায় হরাস তাকে মিথ্যা বলেছে, সে জায়াকে জীবিত করতে পারবে না, বরং সে তাকে মিথ্যা আশ্বাস দিয়ে তাকে ব্যবহার করেছে নিজের জয়লাভের জন্য। এই সব সত্যিটা জেনে বেক অনেক ভেঙে পড়ে। সে হরাসকে মনে প্রাণে বিশ্বাস করেছিল এবং সর্বোচ্চ চেষ্টা করেছিল শুধুমাত্র জায়াকে ফেরত পাওয়ার জন্য। এখন সেট বেকের কাছ থেকে ওই পবিত্র পানিটি নিয়ে নেয় এবং সবটা নিচে ফেলে দেয়। আর এরপর তাদের সবাইকে সেখানে মরার জন্য রেখে সেট চলে যায় এবং সে যাওয়ার সাথে সাথেই ওই পিরামিডের ভাঙন শুরু হয়ে যায়। তবে হরাস এখানে কোনো মতে তার সাথে বাকিদেরকেও বাঁচিয়ে নেয়। অন্যদিকে সেটের শক্তি আরও বেশি বেড়ে যায়, কারণ এখন তার কাছে বুদ্ধির দেবতার শক্তিও ছিল। আর এরপর সে তার বাবা অর্থাৎ সূর্য দেবতার সাথে দেখা করতে যায়। তার বাবা তাকে বলে সে যেন তার জায়গা অর্থাৎ তার বাবার জায়গায় বসে, কিন্তু সেট এতে রাজি হয় না। সে বলে প্রতিদিন সে অন্ধকারের শয়তানের সাথে লড়াই করতে পারবে না, কেননা সে পৃথিবীকে রক্ষা নয়, বরং পৃথিবীর উপর নিজের শাসন কায়েম করতে চায়। আর এই নিয়েই তাদের বাবা ছেলের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। যেহেতু সেটের কাছে এখন বুদ্ধির দেবতার শক্তি ছিল, তাই তার বাবাও তার কাছে হেরে যায়। সে তার বাবার হাতিয়ার কেড়ে নিয়ে তাকে শেষ করে দেয়। অন্যদিকে বেক যখন জানতে পারে যে হরাস তাকে মিথ্যা বলেছে, তখন সে একেবারেই হতাশ হয়ে পড়ে। সে বুঝতে পারে যে সে আর জায়াকে কখনোই ফিরে পাবে না। আর এ কারণেই সে অ্যাথরকে বলে সে শেষবারের মতো জায়ার সাথে কথা বলতে চায়। অ্যাথরও এখানে তাকে সাহায্য করতে চাইছিল, তাই সে মৃত্যুর দেবতাকে জিজ্ঞাসা করে যে বেক মৃতদের দুনিয়াতে যেতে পারবে কিনা, যেখানে তার প্রেমিকা অর্থাৎ জায়া রয়েছে। তখন মৃত্যুর দেবতা জানায় যে তার জন্য অনেক দামি কিছু দিতে হবে, তবে বেকের কাছে দেওয়ার মতো তো কিছুই ছিল না। তাই অ্যাথর এখানে তার হাতে চুড়িটি দেখিয়ে বলে হয়তোবা এর থেকে দামি আর কিছুই নেই, কারণ এটা সেই চুড়ি যা খোলার সাথে সাথেই সে মৃতদের দুনিয়াতে চলে যাবে। কিন্তু হরাস এটা করতে দিতে চাইছিল না, কারণ হরাস অ্যাথরকে ভালোবাসত আর সে কোনো মতেই অ্যাথরকে হারাতে চাইছিল না। কিন্তু অ্যাথর তার কথা শোনে না, কারণ তার মিথ্যা প্রতিশ্রুতির কারণেই আজ তাকে এমনটি করতে হচ্ছে। তাই সে তার চুড়ি খুলে বেককে দিয়ে দেয় এবং সাথে সাথে অন্য দুনিয়া অর্থাৎ মৃতদের দুনিয়াতে সে চলে যায়। এদিকে জায়া ফাইনাল দরজার কাছে পৌঁছে গিয়েছিল, অর্থাৎ নবম দরজার কাছে, যেখানে এটা ঠিক করা হয় যে কোন আত্মা আবারও দুনিয়াতে যাবে আর কোন আত্মা যেতে পারবে না। কেবলমাত্র তারাই আবার দুনিয়াতে আসতে পারবে যাদের কাছে দেওয়ার মতো কিছু থাকবে। কিন্তু জায়ার কাছে সেরকম কিছুই ছিল না, তাই এখন তার আত্মাকে নষ্ট করে দেওয়ার সময় চলে এসেছিল। তবে তার আত্মাকে একেবারে নষ্ট করে দেওয়ার আগে সেখানে বেক চলে আসে এবং ওই চুড়িটি দেখায় যেটা অ্যাথরের কাছ থেকে সে নিয়ে এসেছিল। তবে জায়া সেটা নিতে অস্বীকার করে, কারণ এতে করে বেক সেখানে আটকে যেতে চলেছিল, কারণ বেকের কাছে দেওয়ার মতো কিছুই ছিল না আর সে শুধুমাত্র জায়ার জন্যই আত্মার জগতে এসেছিল। এখন ওই চুরির মাধ্যমে জায়া তো বেঁচে যাবে, তবে বেক বাঁচতে পারবে না। আর এই কারণেই সে জানিয়ে দেয় যে সে বেককে ছাড়া থাকতে পারবে না।
সে আরও বলে যে তারা যদি এখান থেকে যায় তাহলে একসাথে যাবে। এখানে যার আত্মাকে নষ্ট করে দেওয়ার আগেই সেই দরজা বন্ধ হয়ে যায়, কারণ অন্ধকারের শয়তান সেখানে আক্রমণ করেছিল। যেহেতু সূর্যের দেবতাকে সেট হারিয়ে দিয়েছিল এবং তার হাতিয়ার নিজের কাছে নিয়ে এসেছিল, তাই এখন আর অন্ধকারের শয়তানকে আটকানোর মতো কেউই ছিল না। আর এই কারণেই এই সুযোগে অন্ধকারের শয়তান সেখানে হামলা করেছিল, আর সেই সাথে সে আস্তে আস্তে করে পুরো পৃথিবীকেই নিজের দখলে নিতে চলেছিল। আর এই কারণেই এখন মৃত্যুর দেবতারও হরাসের সাহায্যের প্রয়োজন ছিল, কেননা একমাত্র হরাসই পারে সেটকে হারাতে। আর এই কারণেই সে বেককে বলে হরাসকে গিয়ে বলতে সে যা পারে তাড়াতাড়ি তাই যেন সে করে, কারণ এই শয়তানকে বেশিক্ষণ যাবৎ তারা আটকে রাখতে পারবে না। বেক তখনই মানুষের দুনিয়া অর্থাৎ পৃথিবীতে ফেরত আসে এবং হরাসকে সবকিছু বলে। এখন হরাস এবং বেক সেটের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। এখানে আমরা দেখতে পাই সেটের কাছে তার বাবার হাতিয়ার রয়েছে, যেটা অনেক শক্তিশালী, এবং সেটা দিয়ে সে অন্ধকারের শয়তানকে নিয়ন্ত্রণ করে পবিত্র পানির দিকে নিয়ে যায়, যাতে করে সে সমস্ত পানি খেয়ে সব ক্রিয়েশন শেষ করে দেয়। কিন্তু এরই মধ্যে সেখানে হরাস চলে আসে এবং সেটকে বাধা দেয়, যার ফলে তাদের দুজনের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। সেট আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী ছিল, তাই হরাস তার সামনে দাঁড়াতে পারছিল না। যখনই সে হরাসকে মারতে যায় তখনই বেক তার হাতিয়ারে রশি পেঁচিয়ে টান দেয়। এতে করে সেট অনেক বেশি রেগে যায়, তাই সে বেককে মারতে যায়। ঠিক তখনই বেক ছুরি দিয়ে তার মাথার উপরে আক্রমণ করে এবং সেখান থেকে হরাসের চোখ উদ্ধার করে নিয়ে হরাসের দিকে ছুঁড়ে মারে। সে নিজেও পিরামিডের উপর থেকে তখন পড়ে যাচ্ছিল। এখন হরাসের সামনে দুটি অপশন খোলা ছিল। এক হলো তার দ্বিতীয় চক্ষু, যা পাওয়ার পর সে তার শক্তি ফেরত পাবে, আর দ্বিতীয়ত হলো বেক, যাকে বাঁচানো তার কর্তব্য। আর এই মুহূর্তে এসে ফাইনালি হরাসের মধ্যে দায়িত্ববোধ জেগে ওঠে। সে দৌড়ে গিয়ে বেকের হাত টেনে ধরে, কিন্তু তারা দুজনই সেখান থেকে পড়ে যেতে থাকে। তখনই হরাস তার শক্তি ফেরত পায় এবং তার রূপ বদলে যায় এবং সে বেককেও বাঁচিয়ে নেয়। মূলত এতদিন যাবৎ হরাস এটা ভাবত যে সে তার দুই চোখ ফেরত পেলে তার শক্তিও ফেরত পাবে, কিন্তু সত্যটা এমন ছিল না। আসলে যখন সে একজন দেবতার দায়িত্ব অনুভব করতে পারবে তখনই সে তার শক্তি ফেরত পাবে। আর যেহেতু এখন সে বেকের প্রতি নিজের দায়িত্ববোধ অনুভব করতে পেরেছিল, তাই সে তার শক্তিও ফেরত পেয়েছিল। আর এখন যেহেতু তার কাছে তার পূর্ণাঙ্গ শক্তি ছিল, তাই সে সেটের কাছে যায় এবং তাদের মধ্যে অনেক বড় যুদ্ধ শুরু হয়ে যায়। এই যুদ্ধে হরাস সেটকে হারিয়ে দেয়। আর এরপর হরাস যখন সেটকে মারতে যাচ্ছিল তখন সেট তাকে মনে করিয়ে দেয় যে সে একবার হরাসকে তার জীবন দান করেছিল, তাই সেও যেন তাকে অর্থাৎ সেটকে তার প্রাণে ছেড়ে দেয়। কিন্তু হরাস তখন বলে যে ভুল সেট করেছিল সেই ভুল সে করবে না, এবং সেখানে সে তার দাদার হাতিয়ার দিয়ে তাকে মেরে ফেলে। অর্থাৎ এরই মধ্য দিয়ে সে নিজের বাবার মৃত্যুর প্রতিশোধও নিয়ে নেয়, সেই সাথে পুরো পৃথিবীকেও সেটের হাত থেকে মুক্ত করে নেয়। এখন সেটকে মারার পর হরাস তার দাদার হাতিয়ার নিয়ে দাদার কাছে যায়, যে কিনা এখনো পর্যন্ত বেঁচে ছিল। সে তার দাদার হাতে তার হাতিয়ারটি দিয়ে বলে সে যেন অন্ধকারের শয়তানকে তাদের নিজের দুনিয়াতে পাঠিয়ে দেয়, কেননা তাকে একমাত্র সূর্যের দেবতাই হারাতে পারবে। এখন তার দাদা সেই হাতিয়ার ব্যবহার করে অন্ধকারের শয়তানকে তাদের দুনিয়াতে পাঠিয়ে দেয়। দৃশ্য পরিবর্তিত হয়ে বেকের কাছে যায়, যে কিনা তার জীবনের শেষ মায়া ত্যাগ করেছিল, অর্থাৎ এই যুদ্ধে সে আহত হয়ে মারা গিয়েছিল।
হরাস তার কাছে আসে এবং বেকের শরীরকে জায়ার শরীরের কাছে রেখে দেয়। তখনই সেখানে তার দাদা আসে এবং বলে যে সে যেটা করেছে সেটা ভোলার মতো নয়, সে পুরো পৃথিবীকে বাঁচিয়েছে, সেই সাথে সূর্যের দেবতাকেও। আর এই কারণেই সূর্যের দেবতা অর্থাৎ তার দাদা এখানে তাকে কোনো একটা উপহার দিতে চায়। এখানে হরাসকে জিজ্ঞাসা করা হয় যে সে কি চায়। তখন হরাস নিজের জন্য কিছুই চায় না, বরং সে জায়া এবং বেকের জীবন ফেরত চায়। তার দাদা অর্থাৎ সূর্যের দেবতা তার এই ইচ্ছা পূরণ করে দেয় এবং তারা আবারও জীবন ফেরত পায়। এরপর আমরা দেখতে পাই হরাসকে মিশরের রাজা বানানো হয়েছে। সে এখানে সকলের উদ্দেশ্যে জানায় পুনর্জন্মকে টাকা পয়সা বা সোনা দিয়ে এখন থেকে আর কেনা যাবে না, এটাকে কিনতে হবে সততা, ভালো কাজ এবং একে অন্যকে সাহায্য করার মাধ্যমে, যাতে করে এই দুনিয়ায় সত্য বিরাজ করে এবং ভালো জিনিস থাকে। আর এরপর সেখানকার সবকিছু ঠিক হয়ে যায়, এমনকি সে তার আরেক চোখও ফেরত পায়। অর্থাৎ হরাস এখন একজন দায়িত্ববান শাসকে পরিণত হয়েছিল। এখানে বেগ হরাসকে এথরের চুড়ি দিয়ে বলে এই চুড়ি ছাড়া সে মৃতদের দুনিয়া থেকে ফেরত আসতে পারবে না। তখনই হরাস বেগকে বলে যে যদি সে কিছুদিনের জন্য রাজ্য ছেড়ে যায় তাহলে বেগ যেন রাজ্য সামলে নেয়, কারণ বেগ এখন সেখানকার উপদেষ্টা। এখানে বেগ বলে একজন রাজার উপদেষ্টা হওয়ায় এটা তার দায়িত্ব। আর এরপর হরাস তার রূপ বদলে অ্যাথরকে বাঁচানোর জন্য মৃতদের দুনিয়ার উদ্দেশ্যে রওনা দেয়। যেহেতু সে এর আগেও প্রেমের দেবী অ্যাথরকে ওই দুনিয়া থেকে বাঁচিয়ে এনেছিল, তাই এবারও আশা করা যায় যে সে তার এই কাজে সফল হবে এবং নিজের ভালোবাসাকে নিজের কাছে ফিরিয়ে আনতে পারবে। এখন মিশরের দেবতা হরাসের এই প্রেমের গল্প অথবা প্রতিশোধের গল্প আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সাথে আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে please subscribe to our channel. Thank you so much for watching this video. Allah Hafiz.